মিস্ত্রিরা খুব সুন্দরভাবে কাজ করতেছে, সব খুব দক্ষ মিস্ত্রি। এবং এখানে রাজমিস্ত্রি আছে, ইলেকট্রিক মিস্ত্রি আছে, তারা পাইপ লাইনের কাজ করতেছে। রাজমিস্ত্রিরা খুব সুন্দরভাবে ঢালাইয়ের কাজ করতেছে, ঢালাই দিচ্ছে, খুব সুন্দরভাবে লেবেল করতেছে, দেখছেন। দক্ষ মিস্ত্রি থাকলে কাজের সুনাম হয়, কাজটা ভালো হয়। যারা দক্ষ না তারা কাজ কম বোঝে। দক্ষ মিস্ত্রিরা কাজের কোয়ালিটিও ভালো হয়। খুব অল্প দিনে বিল্ডিংটা খাড়া হয়ে গেছে। ছাদের কাজগুলো খুব সুন্দরভাবে হচ্ছে, রডগুলো খুব সুন্দরভাবে বানছে। দেখেন ঢালাই দিচ্ছে, ঢালাই দেওয়ার ভিতরে যে সরঞ্জামগুলো লাগে সব সরঞ্জামগুলো রয়েছে। দেখেন এখানে চার পাঁচজন মিস্ত্রি আছে এবং মিস্ত্রির সাথে হেল্পার রয়েছে কয়েকজন, যে কয়জন হেল্পার দরকার হয়। কত সুন্দরভাবে ঢালাই দিচ্ছে, দেখছেন। খুব সুন্দরভাবে ঢালাইয়ের কাজটা হচ্ছে এবং মিস্ত্রিরা খুব দক্ষ, খুব হিসাব করে কাজগুলো করতেছে। কাজগুলো দেখতেও খুব ভালো লাগতেছে। যারা ঢালাই দিবে এরকম দক্ষ মিস্ত্রির মাধ্যমে ঢালাই দিবে, হুম, তাহলে কাজ ভালো হবে। এবং ইলেকট্রিক মিস্ত্রিরা এখানে দাঁড়ায় আছে, যাদের পাইপগুলো যাতে বেঁকায় না যায়, পাইপগুলো সোজা থাকে। পাইপগুলো সোজা থাকলে পরবর্তীতে লাইন টানতে কষ্ট হবে না। নিরিবিলি কাজ করতেছে, মাঝে একটু বৃষ্টির ছিটা পড়তেছে, হালকা বৃষ্টি পড়তেছে, তো কাজে একটু ডিস্টার্ব হচ্ছে, তারপরেও তারা কাজ চালায় যাচ্ছে, খুব সুন্দরভাবে কাজ চালায় যাচ্ছে। এটা কালভার্টের পাশে নতুন একটা বিল্ডিং উঠতেছে, এই বিল্ডিংয়ের কাজটা ছাদের কাজ চলতেছে, ছাদ ঢালাই দিচ্ছে, খুব সুন্দরভাবে লেভেল করতেছে। দেখেন মিস্ত্রিরা বসে, দেখছেন। এরকম দক্ষ মিস্ত্রিরা হলে কাজগুলো এরকম সুন্দর হয়। খুব সুন্দরভাবে রডগুলো বানছে, পাইপগুলো ফালাইছে খুব সুন্দরভাবে, দেখেন।
আমি এখন যাব।
কাজটাও খুব সুন্দরভাবে হচ্ছে। পাশে এলাকার বিল্ডিংগুলো দেখছেন কিভাবে হয়েছে আর এই বিল্ডিংটা কিভাবে হচ্ছে। খুব সুন্দরভাবে কাজ চলতেছে, কাজের কোয়ালিটিও অনেক সুন্দর। দেখেন কত সুন্দরভাবে ঢালাই টানতেছে, এখান থেকে মেশিন দিয়ে ঢালাই উপরে উঠাচ্ছে এবং এখানে লেবার এনে ঢালাই ফেলাচ্ছে, মিস্ত্রিরা লেভেল করতেছে খুব সুন্দরভাবে। দেখেন খুব সুন্দর কাজের কোয়ালিটি এবং কাজও করতেছে খুব সুন্দরভাবে, নিরিবিলে অনেক সুন্দরভাবে কাজ করতেছে। এই যে দেখছেন মেশিন দিয়ে ঢালাই উঠাচ্ছে, উঠে লেবার ওইখান থেকে ঢালাই এনে এনে এখানে দিচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে।